customer দোকানে এসে ঝগড়া করে, এটা কার দোষ? এটা কাস্টমারের নাকি দোকানদারের? এই ভিডিওতে দেখুন কি কি কারণে দোকানদারদের সাথে customer ঝগড়া করে। আসলে কোনো দোকানদার কাস্টমারের সাথে কোনো ঝগড়া করতে চায় না, কাস্টমারের সাথে কথা হলে দোকানেরই ক্ষতি। অবশ্যই customer নিজেই দোষ করে, তার প্রমাণ এই ভিডিওতে ভিডিওটিতে দেখেন। কাস্টমারের দোষে দোকানদারকে হয়রানি করে, দোকানদারের সাথে ঝগড়া করে, এমন একটি ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও আমি দিলাম। এই মোবাইলটি কাস্টমারকে আমি আমার সিম ভরে ফোন করে দেখিয়ে দিয়েছি। customer নিজে ফোন করে কথা বলে দেখে নিছে, কিন্তু পরে এসে পরের দিন এসে বলতেছে মোবাইল আমি চেক করে দেই নাই। অথচ উনি বাড়িতে সিম ভরে, সিমটা কিন্তু মেমোরির জায়গায় সিম ভরেছে, যেখানে মেমোরি ঢুকবে সেখানে সিম ঢুকাইছে। এরকম ভুল করলে অবশ্যই মোবাইলে ফোন আসবে না। উনি এসে আমার আমার সাথে পরের দিন রাগারাগি করতেছে যে মোবাইলে ফোন আসে না, রাগারাগি করে মোবাইল নিয়ে চলে গেছে। পরে যে সাথে থেকে মোবাইল নিয়ে গেছিল তাকে দিয়ে আবার পাঠাইছে। তখন দেখুন এই ভিডিওতে সে কি ভুলটা করেছিল, সেই ভিডিওটুকু আমি এখন এখানেই দিলাম, দেখেন।
দেখো তোমাদের তো নাই চলে, তোমাদের তোমার সমস্যা কি?
এই যে এই যে এই যে মনে করুন যে যে জায়গায় মেমোরি, সেই জায়গায় থেকে গেলে আমি সিমটা বের করলাম, এই জায়গায় ঢোকানো হইলো মেমোরি, মেমোরির জায়গায় ভুল ঢুকাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি সিম হিসাবে ঢুকাই, এটা ঢুকাই যে নিচ দিয়া, তা নাহলে এমবুরা সাইডে।
হ্যাঁ
এই যে আমি মনে করেন ক্যাসিং দিয়ে যদি ঢুকাই, এটা তা তার ঢুকাইছে ক্যাসিং ছাড়া, না বুঝলে তো ক্যাসিং দিয়ে ঢোকান নাকি, আর যদি না বুঝে আমি তো ঢুকাই দিয়ে পারতাম। আমি তো কালকে আপনার সামনে কইলাম, হ্যাঁ শুনেই গেল। সিম যদি না ঢুকাই আরও ভাই নিয়ে আবার পিছিয়ে আমি ঢুকাই দিই। এই যে সিমের এই যে চিহ্ন করা আছে না, কোনটা সিম কোনটা মেমোরি, এটা মিলাইয়া ওই মাপ মতো ঢোকান না, না বুঝে দোকানদারের নগে রাগ করলে তো না।
হ্যাঁ হ্যাঁ কোন ধরে যায় না না, আমি বললাম কথা কওয়া না, আমি তো রাইতে শোয়াইছি, কয় মুসলিমের মোবাইল না তো মোবাইল চললাম।
এই যে
আমি গেছিলাম, হ্যাঁ গেছিলাম, কয় এই বাট পায়ে
এই যে আমি ঢুকাইলাম, এটাই এটাই ঢুকাইছে, লোক করলে ঢুকাইছে মেমোরির জায়গা।
কয় যে বাট পায়ে গেছে, বুঝছেন? কয় বাট পায়ে গেলাম, বাট পাওয়া যায়।
বুঝতেই পারছেন customer দোষ করে কিভাবে দোকানদারদের দোষ দেয় বা দোষী করে। এছাড়া পাশাপাশি দোকানদারদের বা পাশাপাশি লোকজন ডেকে customer দোকানদারকে বিভিন্ন ধরনের দোষ দেখাতে চেষ্টা করে, কিন্তু আসলে দোকানদার দোষ করে না, কিন্তু কাস্টমারের দোষটাই আশেপাশের অন্যান্য যে লোকজন এদের মধ্যে যাদের সাথে দোকানদারের একটু মিল নেই বা কোনো সমস্যা থাকে, তারা ওই কাস্টমারের পক্ষ নিয়ে দোকানদারদের সাথে ঝগড়া করে।
এটা অবশ্যই ঠিক না। যার যার ন্যায় অন্যায় বুঝে, কার দোষ সব কিছু ঠিকমতো বুঝে কথা বলতে হয়, সেটা কিন্তু হয় না আসে দোকানদারদের দোষ দিতে। এজন্য আমরা দোকানদাররা প্রতিটা দোকানদারই সতর্ক থাকব এবং আমি নিজেই সতর্কভাবে কাজ করি, যাতে কাস্টমারের জিনিস নিজের মনে করে কাজ করি, যাতে কোনো ক্ষতি না হয়। তবু কাস্টমারকে বলে নেই যে আপনি যা কিছু ঠিক করতে দিবেন সেটা কিন্তু আপনার নষ্টটা ঠিক করতে আনছেন, মনে করতে হবে ওটা নষ্ট হয়ে গেছে, ওটা বাতিল, নষ্ট বাতিল ভেবেই সেটা ঠিক করতে হবে। সেটা ঠিক হলে হবে, আর না হলে তার জন্য কিছু বলা যাবে না। আর যদি দোকানদারকে বিশ্বাস না হয় তাহলে আপনারা অন্য দোকানে কাজ করাবেন। ইলেকট্রনিক্সের কাজ আপনার যাকে বিশ্বাস হয় তাকে দিয়ে করাবেন, কিন্তু দোকানদারকে দিয়ে কাজ করিয়ে দোকানদারকে দোষ দেওয়া আপনাদের ঠিক নয়। আর আমি কাজ করতে সবসময় মোবাইল খোলার আগেই বলে নেই এই সমস্যা বা এত টাকা লাগবে, বা মোবাইল খুলতে গেলে মোবাইল যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, তাতে দোকানদারকে দোষ দেওয়া যাবে না, সেটা ভেবে চিন্তেই ঠিক করতে হবে। আর আপনি ঠিক করতে এসে আপনারা কাস্টমাররা যদি কোনো কিছু ঠিক করতে এসে ভাবেন যে এটা ঠিক হতেই হবে বা এটা আমার খুব দরকার, এটাই চালাইতে হবে, তাহলে আপনার সেটা বুঝতে হবে যে এটা ঠিক নাও হতে পারে। যদি না হয় আপনার অন্যটা কিনতে হবে। আর যদি দোকানদারকে বিশ্বাস না হয় তাহলে আপনি ওটা অন্য দোকানে ঠিক করবেন, অথবা আপনার নষ্ট হয়ে গেলে কোনো ইলেকট্রনিক্স মিস্ত্রিকে বিশ্বাস না হলে তাহলে আপনি নষ্টটা ফেলে দিয়ে নতুন আর একটা কিনে নেবেন। দোকানদারদের সাথে ঝগড়া করার কোনো মানে হয় না। আপনার দোকানদারকে ভালো না লাগলে অন্য দোকানে যাবেন, অথবা আপনি নিজে নষ্টটা ফেলে দিয়ে নতুন করে অন্য আরেকটি কিনে নেবেন, কিন্তু ঠিক করতে দিয়ে দোকানদারদের সাথে ঝগড়া করবেন না। আমরা এমন নই যে কারো কাজ আমরা ডেকে নিয়ে কাজ করব। রাস্তা দিয়ে কেউ কোনো কিছু নিয়ে গেলে বা নষ্টটাও যদি নিয়ে যায় দোকানের সামনা দিয়ে, আমি কখনো ডাক দিই না যে এটা ঠিক করে নেন। আপনারা নিজ ইচ্ছায় কিন্তু ঠিক করতে আসেন, অথচ দোকানদারদের কেন দোষ দেন? এটা ঠিক নয়। আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন, যাতে অন্য ইলেকট্রনিক্স হার্ডওয়্যার ইঞ্জিনিয়াররা দেখতে পারেন। যত দোকানদার আছে তারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে কিভাবে দোকানদারকে দোকানদারকে হয়রানি করা হয়। এরকম ভিডিও আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে সবাই দেখে বুঝতে পারে যে কাস্টমার ভুল করে দোকানদারদের কিভাবে দোষ দেয়। এরকম দোষ দেওয়ার মতো আরও ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পাবেন, কারণ এর পরবর্তীতে যেসব কাস্টমার দোকানদারদের দোষ দিবে আমি ভিডিও করে নেটে ছেড়ে দেব।
অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিও, এ ধরনের ভিডিওগুলোও পেয়ে যাবেন। আমার এই ইলেকট্রনিক্স সার্ভিসের যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সব ভিডিওই সঠিক ভিডিও। আমাদের dil electronics চ্যানেলে কোনো ফেক ভিডিও পাবেন না, সব সঠিক ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।